হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি। আজকে বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ির মেনুটা হচ্ছে প্রথমে মিনারেল ওয়াটার, পনির পাসিন্দা, স্যালাড ও সস, নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ঝাল আলু ঝুরি ভাজা, ভেজ ডাল, গন্ধরাজ কাতলা, ফ্রাইড রাইস, ভেটকি পাতুরি। সেটাই খুলছি, তোমরা দেখতে থাকো। কলা পাতা দিয়ে মোড়া বাঁধা রয়েছে। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে সেটা খুলছি। খুলতে খুবই অসুবিধা হচ্ছে। এবার আমি খুলে ফেলেছি। এবার মোড়কটা খোলার পালা। মোড়কটা খুলে দেখব ভেতরে আছে ভেটকি পাতুরি, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এই হচ্ছে সেই ভেটকি পাতুরি। এরপরে আসবে ফ্রায়েড রাইস, তারপরে আসবে মটন কষা আর পনির। আমি মটন কষাটাই প্রিয়, তাই মটন কষাটাই নিয়েছি। এরপরে কি মেনু আসবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে আসবে মটন কষার পরে চাটনি, তারপরে পাঁপড়, কালাকাদ। আর কালাকাদের পরেই যেটা না খেলেই নয়, মন ভরবে না, সেটা হচ্ছে রসগোল্লা, তারপরে আইসক্রিম, হজমোলা। এবার খাওয়া দাওয়া শেষে বিয়েবাড়ি আনন্দ ফুর্তি হই হুল্লোড় ভিডিও করা শেষে বাড়ি ফেরার পালা। এছাড়াও বিয়েবাড়ি অনেক স্টলও ছিল, যেরকম ফুচকা স্টল, তারপরে আরও ছিল যেটা কোল্ড ড্রিঙ্কসের স্টল, তারপরে কফি স্টল, এবং সব কিছু একটু একটু করে টেস্ট করলাম। তারপরে বাড়ি ফেরার পালা। এবার স্টেশনে আসলাম। স্টেশনটা পুরোই ফাঁকা, এত রাত্রে লোকজন নেই বললেই চলে। অনেক রাত হয়ে গেছে এবং রাত্রিবেলা বাড়ি ফিরছি আর ফাঁকা স্টেশন। ট্রেন আসার একটু লেট আছে, তাই আমি স্টেশন দিয়ে হাঁটছি আর ভিডিও করছি। ট্রেনটা একটু লেট, বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে, তবুও কী করব, বসে থাকতে ভালো লাগছে না, তাই স্টেশন দিয়ে হেঁটে হেঁটে পায়চারি করছি আর ভিডিও করছি। যেন এক শুনশান রাত, আর এই রাত্রে চারিদিকে লাইট আর লাইট, তাই একা মনে হচ্ছে না। স্টেশনে লোক আছে, অল্প কিছু লোক আছে, যেহেতু রাত হয়ে গেছে অনেক তাই। আর এই স্টেশন থেকে আমরা বেরোবো, তার আগে আমরা যেটা করব, সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা আমার ভালো লাগছে না, খেয়ে দিয়ে একটু বেশিই খেয়ে ফেলেছি, তাই আমি চাইছি একটু চলন্ত সিঁড়ি দিয়ে ওঠার, ওপারে যাব। তো কী করব, অগত্যা চেষ্টা করছি চলন্ত সিঁড়ি পাই কি না সেটাই দেখছি। এপাশে কোথায় চলন্ত সিঁড়ি রয়েছে, তাই এগোচ্ছি আমি চলন্ত সিঁড়ি দিয়ে এগোবো, কেননা হেঁটে হেঁটে আর ভালো লাগছে না সিঁড়ি দিয়ে। খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর একটু বেশিই খেয়ে ফেলেছিলাম তাই জন্য। তো আমি ঘুরতে ঘুরতে ওপাশের সিঁড়িটা পেয়ে গেছি, কিন্তু এপাশের সিঁড়িটাও পেয়েছি, কিন্তু চলন্ত সিঁড়িটা পাইনি। তো চলন্ত সিঁড়িটা কোথায় আছে সেটাই দেখছি, সেটাই দেখব। আর তার মধ্যে তোমাদের একটা কথা বলি, বিয়েবাড়ি মানেই আনন্দ, আর আনন্দ মানেই বিয়েবাড়ি। তাই বিয়েবাড়ি কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। সেই বিয়েবাড়ির থেকেই এসে এবার স্টেশনে উপস্থিত। ভালো লাগছিল না যেতে, কিন্তু অগত্যা কী করা যাবে, বাড়িতে যেতেই হবে, রাত হয়ে গেছে, নাহলে এরপরে বেরোলে আর ট্রেন পাবো না। তারপরে আমি ঘুরতে ঘুরতে চলন্ত সিঁড়িটা এখনও পাইনি, মনে হয় আরও সামনের দিকে আছে, তাই আমি এগোচ্ছি আর ভিডিও করছি। সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে আমি ভিডিও করছি দেখে। অগত্যা আমি মোবাইলটা ঘুরিয়ে নিলাম, যেহেতু সবাই দেখছে নিজেরই কেমন লাগছে, তা আমি একটু মোবাইলটা ঘুরিয়ে নিলাম। সবাই যখন চলে গেল তারপরে আবার মোবাইলে ক্যামেরাটা সামনের দিকে নিয়ে ক্যামেরা করা শুরু করলাম। আর রাত্রির স্টেশন যেন অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস রাত্রের স্টেশনে। রাত্রের ট্রেন যাত্রায় অনেকটা ফাঁকাই হবে, তার কারণ ভিড় কম হবে। অগত্যা আমি নিচে নামবো একটু দরকারের জন্য, তো সেই সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার সিঁড়ি রাস্তায়। তারপরে আমি আবার উঠে এসে চলন্ত সিঁড়ি পেয়ে গেলাম। আমি চড়ে বসলাম চলন্ত সিঁড়ির ওপরে। আমার আর হাঁটতে ইচ্ছা করছে না, তাই চলন্ত সিঁড়িতেই উঠে পড়লাম এবং আমাকে ওপরে নিয়ে গেল এবং ওখান থেকে আমি ওই পারে স্টেশনে যাব। যেহেতু আমি এই পারে রয়েছি, আমার ওই পার থেকে ট্রেন ধরতে হবে, তাই চলন্ত সিঁড়ি করে চলন্ত সিঁড়ি করে ব্রিজে উঠছি আর ভিডিও করছি। চলন্ত সিঁড়ি করে স্টেশনের থেকে আমি ব্রিজের ওপরে উঠে পড়লাম। এবার আমি ওই পারে স্টেশনে নামবো। এপারেও খুঁজছি চলন্ত সিঁড়ি কোথায় আছে। অগত্যা না পেলে সিঁড়ি দিয়েই নিচে নামতে হবে, কারণ আমার আর ভালো লাগছে না এত ঘোরাঘুরি। তো অগত্যা আমি এমনি সিঁড়ি দিয়েই নিচে নামবো। এমনি সিঁড়ি দিয়েই ওপাশে চলন্ত সিঁড়ি রয়েছে, এপাশে এমনি সিঁড়ি, তো এমনি সিঁড়ি দিয়েই আমি নিচে।